গীতা এলএলবি ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় গিনি অগ্নিজিৎকে বলে, আপনি এই কেসে হেরে যাবেন। অগ্নিজিৎ বলে, গীতা এলএলবি থাকতে আমরা জীবনেও হারব না। তারপর গণেশ গাঙ্গুলি মাতাল অবস্থায় অগ্নিজিৎ মুখার্জিকে বলে, আমার ওদের সাথে চুক্তি হয়েছে, এই কেসে আমাকে এক কোটি টাকা দেবে, আর আপনার জন্য একদিন আমি কোর্ট থেকে মাথা নিচু করে বেরিয়ে এসেছিলাম, আর এই কেসে আপনাকে হারিয়ে দিয়ে আপনি মাথা নিচু করে বেরিয়ে যাবেন। তখন প্রলয় বলে, উনি বেরিয়ে যাবেন না, যদি আপনি এই কেসে জেতেন তাহলে বের হবে। আপনার অহংকার আর আপনার সবচেয়ে প্রিয় ছাত্রী গীতা এলএলবি মানে আপনার মেয়ে, সেটাকে ভুলে গেছেন? তখনই গিনি বলে, কোর্টে কেউ কারো নয়, কেস জেতাই একমাত্র লক্ষ্য হয়। অ্যাডভোকেট গণেশ গাঙ্গুলি জিতবে না হয় গীতা এলএলবি জিতবে। তারপর তারা বাজি ধরে, গীতার হয়ে অগ্নিজিৎ আর গণেশ গাঙ্গুলির হয়ে ধীমান সেন, ভজন ও গিনি। অগ্নিজিৎ মুখার্জি হাত জোড় করে গণেশ গাঙ্গুলিকে বোঝালে গিনি তাদের অপমান করে আর বলে, আরও একটা কেস ফাইল করতে যাচ্ছি আপনার বড় ছেলেকে ডিভোর্স দিতে। এদিকে কিপান হোটেলে খেতে যাওয়ার কথা বললে পদ্ম এসে বলে, আপনার হোটেলে যাওয়ার দরকার নেই, আপনার জন্য গ্রিল ফিশ রান্না করে এনেছি। তখন পদ্ম একটু খেতে বললে কাবিয়া কিপানকে টেনে নিয়ে বলে, তুই কখনোই ওই খাবার খাবি না, আমি বলছি। তারপর কিপান পদ্মর খাবার খেয়ে খুব প্রশংসা করে। আর তাদের মধ্যে বাংলা ভাষা কবি সাহিত্যিক মুভি নিয়ে কথা হতে থাকলে তার মধ্যে মেহেক কিপানকে ফোন করে বলে, কপ্পু আমাকে শ্বশুর বাড়ি থেকে বের করে দিয়েছে, আমাকে অঙ্কিত ভালোবাসে না, তোমার লেখাগুলো দেখে আমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছে, আমি তোমার সাথে দেখা করতে চাই। কিপান বলে, অবশ্যই তুমি মিট করবে, তোমার অধিকার আছে আমার সাথে মিট করার। মেহেক বলে, অঙ্কিত আমাকে ডিভোর্স দিলে তুমি কি আমাকে গ্রহণ করবে? কিপান বলে, হ্যাঁ অবশ্যই আমি তোমাকে গ্রহণ করব। এই বলে সেখান থেকে চলে যায়। এদিকে গিনি কাবিয়াকে ফোন করে বলে, আমার তোমাকে একটা সম্পর্ক ভাঙতে সাহায্য লাগবে। কাবিয়া বলে, কার সম্পর্ক? গিনি বলে, গীতা আর স্বস্তিকের সম্পর্ক। তাহলে বন্ধুরা কি হতে চলেছে আগামী পর্বে দেখতে ভুলবেন না কিন্তু।